মাত্র নয় লক্ষ প্লাস বাজেটে এই জিপ গাড়ি, মানে চিন্তা করেন নয় লাখ প্লাসে একটা জিপ গাড়ি, তাও কত বড় কত উঁচা। এই গাড়ির মানে দাম বলার সাথে সাথেই বায়না হবে লিখিত গ্যারান্টি। কারণ এটা যদি আমি জানতাম যে দশ লাখ টাকার নিচে দাম, তাহলে আজকে সকালবেলা একটা স্ট্যাটাস দিয়ে আসতাম হাসান ব্লগে যে ছাগলের দামে হাতি পাওয়া যাবে আজকে জেবি অটোতে।
ইয়েস,
অনেকদিন পরে king is back. So Belal ভাই আর আমি মিলে লাইভে, এবং প্রথম লাইভেই ধামাকা, মাত্র নয় লাখ টাকায়, একটু বেশি, নয় লাখ প্লাস বাজেটেই আপনার একটা জিপ গাড়ি। এটা কিন্তু আপনার কাগজ ফেল না।
আজকে কাগজ করছি,
আরে বাবা, মানে কাগজ যে কিনবে নতুন কাগজ যে কিনবে সে পাবে একদম ভরপুর কাগজ।
আজকে করছি,
কিন্তু দাম বলবো, আরো মানুষ আসুক লাইভে। কি গাড়ি হইতে পারে গেস করেন। এটা বাইরে যতটা না সুন্দর তার থেকে বেশি সুন্দর ভিতরে। গাড়িটা কতটা উঁচা, কতটা হাই, কতটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স বোঝার জন্য দুই লিটারের বোতল দিয়ে দিছি এখানে। এখন চিন্তা করেন, ভিডিওতে অনেক সময় বোঝা যায় না এটা কতটা উঁচা। দুই লিটারের একটা পানির বোতল দিয়ে দিছি গাড়ির নিচে। দেখেন এইটা কোনো রাস্তায় আটকাবে? এটা পাহাড় পর্বত কোনো জায়গায় কি থামবে বলেন? এই গাড়িটা আজকে পাবেন নয় লক্ষ প্লাস বাজেটে জেবি অটো থেকে। সো গাড়ির ভিতরটা আমি দেখাবো, তার আগে ভিডিওটা সবাই শেয়ার দেন, শেয়ার দেন, লাইক দেন, কমেন্টস করেন, কারণ এই গাড়িটা দেওয়া হবে একদম নামমাত্র মূল্যে। জেবি অটো চাইলেই এটার দাম বারো লাখ বলতে পারতো, এগারো লাখ বলতে পারতো, দশ লাখও বলতে পারতো, কিন্তু হাসান ব্লগসের অডিয়েন্স, জেবি অটোর ভালোবাসার পরিবার, এই পরিবারের একটা সদস্য স্বপ্ন পূরণ করবো আজকে আমরা দশ লাখ টাকার নিচে। এবং একজন লেখছে চাইনিজ, না এটা চাইনিজ গাড়ি না, এটা ইন্ডিয়ানও না, এটা চায়না গাড়িও না, ইন্ডিয়ান গাড়িও না।
চাইনিজ না।
কি গাড়ি পরে বলবো, তার আগে বডি কিটটা দেখেন, পুরা করোলা ক্রসের বডি কিটের মতো দেখছেন। আর গাড়ির ভিতরটা তো দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আমি পরে খুলবো, এখন দেখাবো না, জাস্ট খালি একটু ভিতরটা দেখেন। অ্যান্ড্রয়েড মনিটরও আছে। এবং এই গাড়িটার প্রাইস হবে আজকে দশ লক্ষ টাকার নিচে। এবং এটা কিন্তু আপনার পেপারস একদম নতুন, আজকে কাগজ করা হয়েছে। তো সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। মাত্র দুইশো জন আসছেন, আর বাকি লোকজন কই? আপনাকে কি লাগতো না গাড়ি নাকি? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হঠাৎ করে এত কম প্রাইসে একটা গাড়ি দিলেন।
অনেকদিন যাবত আমরা ধামাকা দিই না, আর আজকে একটা ধামাকা অফার দিলাম।
আচ্ছা, একটা ধামাকা অফার। তো এরকম ধামাকা প্রতি মাসে একটা করে রাখলে কি গুনাহ হয়?
জি হ্যাঁ, প্রতিবার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে কথা দিছে বেলাল ভাই, এরপর থেকে আবার ধামাকা আসবে জেবি অটোতে। তবে এই জিপ গাড়িটার প্রাইস হবে দশ লক্ষ টাকার নিচে।
কথা দিলাম, পরের লাইভে আরেকটা ধামাকা দিব, আরো লাইভ আছে, আরো ধামাকা আসবে।
এরপরে কি আরো লাইভ আছে? আরো ধামাকা আসবে। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। এবং এই সামনে নির্বাচন আসতেছে, তখন কিন্তু এই বাজেটের জিপ গাড়ির হিরিক পড়বে, মানে মানুষ খালি জিপ খুঁজবে কিন্তু পাবে না। সো একদম লো প্রাইসে আজকে জেবি অটো থেকে এই গাড়িটা কেনার জন্য কে বুকিং করবেন রেডি হয়ে যান, কারণ আমি গাড়িটা যখন খুইলা দেখাবো তখন আরো বেশি অবাক হবেন। গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই বাজেটে আপনি এত কম দামে আর কি জিপ গাড়ি পাবেন? একজন তো লেখাই ফেলছে চায়না। না ভাইয়া, চায়না গাড়ি না, কথা দিলাম, কাগজ পাবেন একদম নতুন। সো গাড়িটা আমরা একটু আনবক্স করব, সবাই আমার সাথে দশ থেকে উল্টা গইনা আসবেন শূন্য পর্যন্ত, ঠিক আছে? গাড়ির দাম নয় লাখ প্লাস, দশ নয় গণেন, আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। ইয়েস, দেখেন এবার ভাই, দেখেন কি সুন্দর গাড়ি। এই গাড়িটা আজকে দশ লাখ টাকার নিচে দিব। ওই যে বললাম ছাগলের দামে হাতি, আসলেই এই বাজেটে এত বড়, এত সুন্দর, এত কিউট একটা জিপ পাওয়া সম্ভব না। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র জেবি অটোর কারণে। আর এখন যদি ফোন করে আপনি কনফার্ম না করেন, নিশ্চিত থাকেন এই গাড়িটা পাবেন না, কারণ গাড়িটা কিন্তু থাকবে না। এই বাজেটে এক্স করোলা পাওয়া যায় না, এই বাজেটে জি করোলা পাওয়া যায় না, এক্সিও পাওয়া যায় না, তাহলে আপনি কিনবেনটা কি? কিয়া স্পোর্টেজ, কোরিয়ান গাড়ি। ভাইয়া কই আপনি? দেখেন গাড়ির মধ্যে যে স্টিকার থাকে কিয়া মোটরসের, সেই স্টিকারটা পর্যন্ত এখনো গাড়ির মধ্যে আছে।
আছি ভাইয়া।
আর কালারটা হচ্ছে গ্লোজি ব্ল্যাক, এটা কিন্তু মরা ব্ল্যাক না, মেট ব্ল্যাক না, একদম গ্লোজি ব্ল্যাক। সো গাড়িটা কি রকম কন্ডিশনে আছে এটা ভাইয়া বলবে, তার আগে আমি একটু দেখাই। দশ লাখ টাকার নিচের গাড়ি, জাস্ট একটু বলেন যে কেমন। নিকেল হ্যান্ডেল, লেদার প্যাড, এখানে আছে উডেন, আবার সিটের পিছে দিয়ে দিছে কি সুন্দর একটা জিনিস। এখানে বোতল রাখতে পারবেন, এখানে চাইলে চিরুনি বা অন্য কিছু রাখতে পারবেন, mobile রাখতে পারবেন।
Mobile,
দেখছেন দুইটা জিনিস আছে সিটের পিছনে, যা দেখতেছেন ভিডিওতে সব দেওয়া হবে, কিচ্ছু রাখা হবে না। সো গাড়ির দাম দশ লাখ টাকার নিচে, নয় লাখ কত জানার জন্য আর একটু থাকেন। এবং এখানে কিন্তু খুব সুন্দর একটা কিয়া স্পোর্টেজের যে ব্র্যান্ডিং করা, দেখছেন মেটালিক একটা জিনিস আছে। ভাইয়া এত কম যেহেতু, গাড়ি কি manual gear, auto gear?
auto gear, auto gear এবং ফোর ডোর স্পিকার, অ্যান্ড্রয়েড প্লেয়ার,
সবাই চালাইতে পারবে? আচ্ছা, সবাই চালাইতে পারবে, অ্যান্ড্রয়েড মনিটরও আছে। আবার এটা অটো গিয়ারের গাড়ি, এই যে অটো গিয়ার দেখছেন। সো মাত্র নয় লাখ প্লাস বাজেটেই আপনার একটা জিপ গাড়ি পাচ্ছেন। এইটা আপনি এক বছর দুই বছর চালায়া আমার মনে হয় আবার এই দামে বেচতে পারবেন।
এই যে ব্যবস্থা পারবে।
হ্যাঁ, গাড়িতে কোনো কাজ আছে মিয়া ভাই?
জি, কোনো কাজ নাই, All okay, all okay.
এসি চলে? All okay. তাহলে গাড়ি অল ওকে, আপনি চেক করে নিতে পারবেন। এটা শুধুমাত্র আপনাদের জন্য একটা ধামাকা দেওয়া হইলো, এবং একটু পরে আমরা আফটার মাগরিব আরো একটা লাইভ করব, সেই লাইভেও থাকবে আরো একটা ধামাকা। সো এবার যদি মিস হয় কার দোষ দিবেন এখনই চিন্তা করে রাখেন, কারণ এবার দোষ দেওয়া যাবে না। কারণ নয় লক্ষ প্লাসে আপনাকে এমন একটা জিপ গাড়ি আমার মনে হয় না জেবি অটো ছাড়া অন্য কেউ দিবে বা দিতে পারবে। ভাইয়া হ্যাঁ, ইন্টেরিয়র বেজ পুরো বিস্কিট কালার।
Beige interior, beige interior,
সো যাই হোক, দাম কম দেখে এরকম না যে লক্কর জক্কর বক্কর।
full original colour,
এটা তিনশো ফিটে নিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে এরপরে নিবেন,
অরিজিনাল কালার কেন দেখেন আপনার চোখে, ফুললি অরিজিনাল।
একদম পুরা আয়নার মতো দেখছেন। এবং গাড়িটা অনেক টাইট কিন্তু, আপনি দেখেন এই যে দরজাটা লাগাইছি, দশ লাখ টাকার নিচে একটা জিপ গাড়ি, এর থেকে বেশি আর কি দেওয়া সম্ভব?
অরিজিনাল কালারে এখনো
এবং এইটা যে কত উঁচা গাড়ি এটা আসলে বুঝবেন। আমি কিন্তু দেখছেন ওইখানে বোতল দিছি, এইখানেও কিন্তু কিছু একটা দেওয়া যাবে। অনেক উঁচা গাড়ি, জিপ গাড়ি মানেই কিন্তু আপনার উঁচা গাড়ি লাগবে, তাহলে চালায় মজা। যাই হোক, গাড়ির প্রাইস হচ্ছে নয় লক্ষ নব্বই হাজার টাকা, নয় লাখ নব্বই হাজার টাকা কিয়া স্পোর্টেজ
নব্বই হাজার। এবং এবং আরেকটা ব্যাপার আছে, গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে সিকোয়েন্সিয়াল,
খাইছে মানে, তাহলে তো আরো আরো বোনাস।
আরো সস্তায়।
এটার মধ্যে আপনার এলপিজি কনভার্সন করাও আছে। তাহলে যারা চাচ্ছেন যে এই গাড়িটা কিনে এলপিজি করবেন তাদের তো বাইচা গেল আরো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই গাড়িটা সিসি কত? সব গল্পই তো হইলো, সিসি কত?
এটা দুই হাজার সিসি।
সিসি দুই হাজার।
হ্যাঁ,
জিপ মানে দুই হাজার সিসি, তবে কিছু গাড়ি তো বেশি সিসি হয়। এমা এখানে আবার এটাও খোলে, মানে প্রাডোর মতো আবার এখানে গ্লাসও খোলা যায়।
এটা আবার এখান থেকে খোলা যায়। হ্যাঁ, গ্লাসে খোলা যায়।
দেখছেন, এই ব্যাগডালা না খুললেই আপনি এখান থেকে বাজার সদাই হাবিজাবি নিতে পারবেন। তো যাই হোক, গাড়িটার দাম হচ্ছে নয় লক্ষ নব্বই হাজার টাকা। গাড়ির মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশনও নয়, গাড়ির দাম নয় সামথিং, মডেল নয়, রেজিস্ট্রেশন নয়, সব কিছুই নয়।
দুই হাজার নয় রেজিস্ট্রেশন নয়, মডেলও নয়। হ্যাঁ, নয়ের ভিতরে আছে
আমার মনে হয় ঘড়ি দেখলে এখন দেখবো আবার না ছটা চার বাজে, ছটা চার।
ছয়,
Thank you সবাইকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাই দিয়েন। আর নেক্সট লাইভের চমক দেখার জন্য হাসান ব্লগসেই থাইকেন। গাড়িটা ফাইভ সিটার, একজন লেখছে কয় সিটের? ফাইভ সিটার গাড়ি, কোনো রঙের কাজ নাই, engine A C gear box check করে নেবেন, সব ওকে আছে।
ফাইভ সিটার, সব ওকে আছে। হ্যাঁ।
নয় লক্ষ নব্বই হাজার টাকা, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। সাড়ে দশ দেওয়া যাইতো, বাট আমরা চাইছি এক দামে একটা স্বপ্ন পূরণ করবো। জেবি অটো, কারণ বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, স্টার হোটেল স্টার বেকারির মাঝখানে। আর আমি আর বেলাল ভাই অনেকদিন পরে লাইভে আসছি, এই জন্য স্পেশাল প্রাইস দিয়ে দিলাম। ভালো থাকেন, সন্ধ্যার পরে যদি কেউ আসেন আমার সাথে দেখা হবে। আসি, এখন খাওয়া দাওয়া করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।